জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, এই দিব্যবাণী শুরু করার আগে আসুন এক মুহূর্তের জন্য মনকে শান্ত করি। চোখ বন্ধ করে হৃদয় থেকে ডাকি, হে শ্রীকৃষ্ণ, যে সকল ভক্ত এই পবিত্র বার্তা শুনছেন তাঁদের জীবনে আপনার প্রেম ও কৃপা সর্বদা বজায় থাকুক। আপনি তাঁদের জটিলতা দূর করুন এবং তাঁদের পথে ভক্তির আলো ছড়িয়ে দিন। ভিডিও শোনার আগে নিচে কমেন্টে আপনার অনুভূতি, আপনার ভক্তি, আপনার প্রেম প্রকাশ করে শুধু দুটি শব্দ লিখুন, রাধে রাধে। এই দুটি শব্দ যখন একসাথে প্রবাহিত হয় তখন এক অদ্ভুত শক্তির জন্ম হয়। সেই শক্তি সরাসরি শ্রীকৃষ্ণর কাছে পৌঁছায়। আর যদি আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেল পজিটিভ কর্মাতে এসে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে যখনই এই দিব্যবাণী আমাদের মাধ্যমে প্রবাহিত হয় তা সবার আগে আপনার জীবনকে স্পর্শ করতে পারে। ঘণ্টার বোতাম টিপতে ভুলবেন না, কারণ পরের বার যখন কোনো নতুন বার্তা আসবে আপনার আত্মা যেন তা অবিলম্বে চিনতে পারে। জয় শ্রীকৃষ্ণ। জীবনের অস্থিরতা ও শ্রীকৃষ্ণের আশ্বাস। কখনো কখনো মনে হয় না যেন জীবন হাতের মুঠো থেকে পিছলে যাচ্ছে, যেন সবকিছু করার পরেও কিছু একটা অপূর্ণ থেকে গেছে? মন অস্থির থাকে, হৃদয় বিষণ্ণ থাকে, আর এক গভীর শূন্যতা অনুভব হয়। এমন সময় দূর থেকে একটা আওয়াজ আসে, আমি তো আছি, তুমি একা নও। এই আওয়াজ আর কারো নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই। আমাদের সকলের জীবনে এমন একটা মোড় অবশ্যই আসে যখন আমরা বুঝতে পারি না কি সঠিক, কি ভুল, কে আপন, কে পর, কোন পথে চলব, কি সিদ্ধান্ত নেব। এমনই এক মুহূর্তে অর্জুনও দাঁড়িয়েছিল যুদ্ধক্ষেত্রে, কিন্তু মনের লড়াই তার থেকেও বড় ছিল। তার সামনে তার আপনজনরা দাঁড়িয়েছিল, ভাই, গুরু, আত্মীয় স্বজন, মাইনাস, আর তাকে তাদের বিরুদ্ধেই ধনুক তুলতে হয়েছিল। সে কাঁপছিল, চোখ থেকে জল ঝরছিল, শরীর থেকে শক্তি চলে গিয়েছিল। আর তখনই শ্রীকৃষ্ণ তাকে দেখলেন এবং শান্তস্বরে বললেন, অর্জুন, তুমি তাদের জন্য শোক করছ যাদের জন্য শোক করা উচিত নয়। এই বাক্যটি কেবল অর্জুনের জন্য ছিল না, এটি আমাদের জন্য, আপনার জন্য, আমার জন্য, জীবনের কোনো না কোনো মোড়ে ভেঙে পড়া প্রতিটি মানুষের জন্য। গীতার প্রথম অমর অনুপ্রেরণা, আত্মসত্তা ও অমরত্ব। এখান থেকেই গীতার প্রথম অমর অনুপ্রেরণা শুরু হয়, যা ঈশ্বরীয়, তার জন্য দুঃখ করো না। যা অমর সেটাই তুমি। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শরীর নও, তুমি আত্মা, আর আত্মা কখনো নষ্ট হয় না। আজ যা কিছু আপনি হারিয়েছেন, টাকা, নাম, সম্পর্ক, সম্মান, সে সবই শরীর সম্পর্কিত জিনিস, কিন্তু আপনার সত্য যা, তা কখনো মরে না। একবার এক যুবক আমার কাছে এসেছিল। সে খুব দুঃখিত ছিল। তার চাকরি চলে গিয়েছিল, প্রেমিকা তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর সে পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বলল, এখন বাঁচার আর কোনো কারণ নেই। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এখনও শ্বাস নিচ্ছ তো? সে বলল, হ্যাঁ।
আমি বললাম, তাহলে তো সব শেষ হয়ে যায়নি। ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলেন, তুমি জীবিত আছো মানে তুমি এখনও যাত্রায় আছো, তুমি এখনও কর্ম করতে পারো। যাকে আপনি হারিয়েছেন সে যদি সত্যিই আপনার ছিল, তাহলে সে কখনও যাবে না। আর যা চলে গেছে তা হয়তো আপনার পথ থেকে সরানো হয়েছে, যাতে আপনি এগিয়ে যেতে পারেন। মানুষ প্রায় কিছুর সাথে গভীরভাবে সংযুক্ত থাকে, একটি সম্পর্ক, একটি চাকরি, একটি পরিচয়, এবং যখন সেগুলি কেড়ে নেওয়া হয় তখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এই সবকিছু ক্ষণস্থায়ী। তুমি তোমার প্রকৃত রূপকে চিনতে শেখো, যা আত্মা এবং তা অনন্ত। জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট এই ভুলের কারণে আসে যে আমরা নিজেদেরকে এই শরীর এবং এর জিনিসপত্রের সাথে সংযুক্ত করে ফেলি। তখন অর্জুন ভীত হয়ে জিজ্ঞেস করে, যদি আমি যুদ্ধ করতে গিয়ে হেরে যাই তাহলে কি হবে? শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বলেন, তোমার অধিকার শুধুমাত্র কর্ম করার, ফলে নয়। এটি গীতার দ্বিতীয় অমর অনুপ্রেরণা। কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। আজ আমরা যা কিছু করি তার পেছনে একটি প্রত্যাশা থাকে। যদি আমরা ভালোবাসি তাহলে বিনিময়ে ভালোবাসা আশা করি। যদি কঠোর পরিশ্রম করি তাহলে সাফল্যের আকাঙ্ক্ষা করি, আর যখন তা হয় না তখন ভেঙে পড়ি। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, সাফল্য ব্যর্থতা আমার চিন্তা। একজন গরিব কৃষককে দেখো, সে খেতে বীজ বোনে। সে জানে যে বৃষ্টি হবে কি হবে না তা তার হাতে নেই, তবুও সে প্রতি বছর পরিশ্রম করে। কেন? কারণ সে তার অংশের কর্ম জানে। ফল কাকে দিতে হবে তা উপরের জনের কাজ। আমি একবার একজন স্কুল শিক্ষককে জিজ্ঞেস করেছিলাম, আপনি এত বছর ধরে পড়াচ্ছেন, বেশি টাকা, কোনো সম্মান ছাড়াই, কেন? তিনি বললেন, কারণ এটি আমার ধর্ম। আমার ক্লাসে আসা প্রতিটি শিশু আমার জন্য একটি বীজ। আমি জানি না সে গাছ হবে কি না, কিন্তু আমি তাকে জল অবশ্যই দেব। তিনি শ্রীকৃষ্ণের পথে আছেন। যদি আপনি কোনো ভালো কাজে নিযুক্ত থাকেন এবং তবুও ফল না দেখেন, তবে ভেঙে পড়বেন না। কারণ গীতার তৃতীয় অমর অনুপ্রেরণা বলে, ভালো করা কোনো কর্ম কখনো বৃথা যায় না। আপনার প্রতিটি প্রচেষ্টা, তা আজ ফল দিক বা না দিক, তা কোথাও সঞ্চিত হয়। যেমন নদীর প্রতিটি ফোঁটা মিলে সাগর হয়, তেমনি আপনার প্রতিটি ছোট প্রচেষ্টা একটি বড় পরিবর্তনের ভিত্তি স্থাপন করে। আমার এক বন্ধু অনেকবার প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। মানুষ হাসত, পরিবারের লোকেরাও কটু কথা বলত, কিন্তু সে শ্রীকৃষ্ণের এই কথাটি ধরে রেখেছিল, প্রচেষ্টা বৃথা যায় না। শেষবার যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল, সেই বছরই তার নির্বাচন হয়েছিল। যারা শুধু ফল দেখে তারা প্রায়ই হেরে যায়, কিন্তু যারা প্রতিটি পদক্ষেপকে তাদের ধর্ম বলে মনে করে, তারাই জীবনের দৌড়ে জেতে। আজ আপনিও ভাবুন, আপনি কি শুধু ফলের জন্য কাজ করছেন, নাকি শ্রীকৃষ্ণের মতো কর্মকে পূজা বলে মনে করেন? যদি কোনো কিছু আপনাকে আটকে রাখে, তবে জেনে রাখুন, এটি আপনার মনের ভয়, ভগবানের ইচ্ছা নয়। কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমি সেই ব্যক্তির সাহায্য করি যে পূর্ণ মন দিয়ে কর্ম করে এবং আমার উপর বিশ্বাস রাখে। আপনার ভরসাই আপনার সবচেয়ে বড় শক্তি।
কখনো কখনো আমাদের মনে হয় যে আমরা একা, সবকিছু আমাদের উপরই নির্ভর করে। কিন্তু মনে রাখবেন, যখন অর্জুন সাহস হারিয়ে ফেলেছিলেন, তখন ভগবান নিজেই তার সারথি হয়ে তার সাথে দাঁড়িয়েছিলেন। তিনি রথের সামনে নয়, পেছনে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার সমস্ত দিক ভগবানের হাতে ছিল। আজ যদি আপনিও ক্লান্ত হন, ভয়ে কাঁপছেন, সামনের রাস্তা দেখতে পাচ্ছেন না, তবে শুধু চোখ বন্ধ করুন এবং মনে একবার বলুন, জয় শ্রীকৃষ্ণ। আপনি দেখতে পাবেন তিনি নীরবে আপনার রথের লাগাম ধরে নেবেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার স্বভাব অনুযায়ী কর্ম করবেই, কিন্তু তাকে মোহ, ভয় বা ভ্রম দিয়ে বাঁধবে না। কতবার এমন হয়েছে যে আমাদের কোনো কথা বলতে হয়, কোনো সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু আমরা থেমে যাই ভয়, নিরাপত্তাহীনতা বা লোকে কি বলবে এই ভেবে। আমাদের ভেতরে একটি আওয়াজ বলে, তুমি এটা করতে পারো, কিন্তু আমাদের বাইরের পৃথিবী আমাদের বলে, হয়তো এটা ভুল বা তুমি ব্যর্থ হবে। শ্রীকৃষ্ণ এই দ্বিধাকে ভাঙেন। তিনি বলেন, মোহের ত্যাগ করো এবং সেই পথে চলো যা তোমার স্বভাবের অনুকূল। আপনার ভেতরে সঙ্গীতের প্রতিভা আছে, কিন্তু আপনি ডাক্তার হওয়ার দৌড়ে লেগে আছেন শুধু এই কারণে যে সবাই তাই করছে। তাহলে ভেতরে একটি অস্থিরতা থেকেই যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বধর্মে মরণং শ্রেয়ঃ পরধর্মে ভয়াবহ। অর্থাৎ নিজের পথে চলে যদি পড়েও যাও, তবে তাও ভালো সেই পথের চেয়ে যা অন্যের। আপনাকে নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করা উচিত, আমি কি সেই জীবন যাপন করছি যা আমার, নাকি আমি কেবল সমাজের ভয়ে, আত্মীয়দের কথায় বা প্রদর্শনের প্রতিযোগিতায় ছুটছি? একবার একটি মেয়ে আমার কাছে এসেছিল। সে ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করেছিল, কিন্তু ভেতর থেকে সে লেখিকা হতে চেয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি কখনো কিছু লিখেছ? সে বলল, হ্যাঁ, কিন্তু কখনো কাউকে দেখাইনি, ভয় লাগে। আমি তাকে বললাম, সেটা শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে দাও, তাহলে কিসের ভয়? আজ সে প্রতিদিন লেখে, তার টাকারও চিন্তা নেই, নামেরও না, কারণ এখন সে সেই পথে আছে যা তার স্বভাব। শ্রীকৃষ্ণের চতুর্থ অমর অনুপ্রেরণা এটাই, স্বধর্মকে চিনে নাও এবং ভয় ছাড়াই, মোহে না পড়ে বা ভ্রান্তিতে না জড়িয়ে। তখন নিজেকে বলো, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভয়কে পুষে রেখো না, তুমি সেটাই করো যা তোমার সত্য। এখন পঞ্চম অনুপ্রেরণার কথা বলি, যা হয়তো সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে পবিত্র, তুমি সব কিছু আমাকে অর্পণ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু তুমি করো, যা কিছু খাও, যা কিছু দাও, যে কোনো তপস্যা করো, তা সবই আমাকে অর্পণ করো। এখন ভাবুন, যদি আপনি প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ ভগবানকে উৎসর্গ করেন, তাহলে কি আপনি ভুল করতে পারবেন? যদি আপনাকে কাউকে ঠকাতে হয় এবং সেই কাজ শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয়, তাহলে কি আপনি করবেন? যদি আপনি চুরি করতে চান এবং তা ভগবানকে উৎসর্গ করতে হয়, তাহলে কি করবেন?
তাই শ্রীকৃষ্ণ আমাদের একটি রহস্য দেন, তোমার কর্মকে আমার করে দাও, তাহলে পাপ ও পুণ্য থেকে মুক্ত হয়ে যাবে। এই উপদেশটি কত সহজ এবং কত গভীর। একবার একজন সাধু জঙ্গলে ভিক্ষা চাইতে চাইতে যাচ্ছিলেন। একজন কৃষক তাকে কিছুটা রুটি দিয়ে বলল, আমি তো শুধু লাঙ্গল চালাই, গোবর তুলি, খেতে জল সেচন করি, আমি কি পাব? সাধু হাসলেন এবং বললেন, যদি তুমি লাঙ্গল চালানোর সময়ও বলো যে হে কৃষ্ণ, এই সেবা তোমার, তাহলে তোমার প্রতিটি ঘামও পূজা হয়ে যাবে। জীবনের প্রতিটি কাজ, তা খাবার রান্না করা হোক, পড়াশোনা করা হোক বা ব্যবসা করা হোক, যদি তা শ্রীকৃষ্ণকে উৎসর্গ করার অনুভূতি নিয়ে করা হয়, তবে তা সাধনায় পরিণত হয়। এখন আপনি ভাবুন, আপনি কি প্রতিদিন যে কাজ করেন তাতে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন? আপনি কি আপনার দুঃখ, কষ্ট বা আনন্দের মুহূর্তগুলি তাকে অর্পণ করেন? যদি না করেন তবে আজ থেকে করুন। প্রতিদিন সকালে উঠে বলুন, হে কৃষ্ণ, আজকের দিনটি তোমাকে উৎসর্গীকৃত, যা করব তা তোমার পূজা হবে। তারপর দেখুন জীবন কতটা বদলে যায়। এখন ষষ্ঠ অমর অনুপ্রেরণায় আসি, যা সরাসরি হৃদয়কে স্পর্শ করে। যখন কোনো আপনজন আমাদের ছেড়ে চলে যায় বা জীবনে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখন এই বাক্যটি স্মরণীয়, যা ঘটেছে তা ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালোই ঘটছে, যা ঘটবে তাও ভালোই হবে। এই বাক্যটি আজও কোটি কোটি মানুষকে জীবনে স্থিরতা দেয়। কারণ যখন কিছু খারাপ ঘটে, আমরা প্রশ্ন করি কেন? যখন কেউ চলে যায়, আমরা কাঁদি, এমনটা আমার সাথেই কেন? যখন ভবিষ্যৎ ভীতিকর মনে হয়, আমরা ঘাবড়ে যাই, এখন এরপর কি হবে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি জানো না, কিন্তু আমি জানি যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই। আপনি কখনো পেছনে ফিরে দেখুন, আপনার সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে গভীর ক্ষত, সে সবই কোনো না কোনো ভালো মোড়ের কারণ হয়েছে। একবার এক ব্যবসায়ীর সমস্ত পণ্য সমুদ্রে ডুবে গেল। সে দেউলিয়া হয়ে গেল। মানুষ তাকে উপহাস করল। কিন্তু কিছু মাস পর জানা গেল যে জাহাজে যে লোকেরা ছিল তাদের জলদস্যুরা মেরে ফেলেছিল এবং তার না যাওয়া তার জীবন বাঁচিয়ে দিয়েছে। আজ সে বলে, যদি সেদিন আমার ক্ষতি না হতো তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। ভগবানের লীলা বোঝা আমাদের সাধ্যে নেই, তবে বিশ্বাস রাখা এটি আমাদের ধর্ম। যদি আজ আপনি কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে শুধু একটি কথা মনে গেঁথে নিন, শ্রীকৃষ্ণের পরিকল্পনা আমার চেয়ে বড়। যা ঘটেছে তা আমাকে কিছু শেখাতে এসেছে। শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং শ্রীকৃষ্ণের নাম জপতে থাকুন। শ্রীকৃষ্ণের এই ষষ্ঠ অমর অনুপ্রেরণা, সবকিছু তার ইচ্ছানুযায়ী ঘটছে, যা আমাদের জন্য উপযুক্ত, আপনার জীবনকে সহনশীলতা, বিশ্বাস এবং শান্তি দেয়। আজ আপনি এই অংশে যা শুনেছেন তা কেবল শব্দ নয়, বরং একটি যাত্রা। নিজের গভীরে দৃষ্টিপাত করার, নিজের সত্যকে চিনে নেওয়ার এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ সমর্পণের। কখনো কখনো আমরা ভাবি, এত কথা তো ঠিকই, কিন্তু এসব করা সহজ নয়। তখন মনে রাখবেন, অর্জুনও ঠিক এটাই বলছিলেন। কিন্তু যখন তিনি চোখ বন্ধ করলেন এবং শ্রীকৃষ্ণের কথায় ভরসা করলেন, তখন যুদ্ধ কেবল বাইরে নয়, ভেতরেও জেতা শুরু করলেন।
আজ আমরা সপ্তম অমর অনুপ্রেরণা থেকে শুরু করি, মনি মিত্র আর মনি শত্রু। যখন অর্জুন যুদ্ধ থেকে পালাতে চেয়েছিলেন, যখন তার মন চঞ্চল হয়ে উঠেছিল, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, আত্মৈব হ্যাঁ আত্মন বন্ধু, আত্মৈব রিপুরাত্মন, যার অর্থ তুমিই তোমার মিত্র এবং তুমিই তোমার শত্রু। এখন একটু থামুন এবং ভাবুন, কতবার আপনি নিজের সাথেই যুদ্ধ করেছেন, যখন অন্য কেউ থাকে না তখনও। এক সাধু হেসে বললেন, আমি একা নই, আমার মন আমার সাথে দেয়, তাই আমি কখনো একা থাকি না। সুতরাং যদি আপনি জীবনে একাকিত্ব বা ভাঙা অনুভব করেন, তবে প্রথমে আপনার মনকে দেখুন। এটি কি চায়? এটি কি ভটকছে? এটি কি ভ্রান্তিতে আছে, নাকি এটি কেবল শ্রীকৃষ্ণের নাম চায়? শ্রীকৃষ্ণ বলেন, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে সংসারকেও নিয়ন্ত্রণ করতে পারে। এখন অষ্টম অমর অনুপ্রেরণায় আসি, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এসবের মধ্যে সমভাব রাখো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সমত্বং যোগ উচ্চতে, অর্থাৎ যোগের অর্থ হল সমতা, না সুখে বিচলিত হওয়া, না দুঃখে ভেঙে পড়া। এখন আপনি ভাবুন, যখন ভালো সময় আসে তখন আমরা উচ্ছ্বসিত হই, বাহ, আমার পরিশ্রম সফল হয়েছে, দেখো আমি কত যোগ্য। আর যেই খারাপ সময় আসে, ভগবান আমার সাথে এমন কেন করলেন? এটাই অসমত্ব। শ্রীকৃষ্ণ চান যে আমরা স্থির হই, না অহংকারে স্ফীত হই, না হারে ভেঙে পড়ি। একবার একজন খুব বড় ব্যবসায়ী দেউলিয়া হয়ে গেল। সে মন্দিরে গিয়ে খুব কাঁদল। তখন একজন বৃদ্ধ সাধু তাকে বললেন, বৎস, আজ যা চলে গেছে তা কাল আবার আসতে পারে, কিন্তু আজ যে ভারসাম্য হারিয়েছে তা ফিরিয়ে আনতে পুরো জীবন লেগে যেতে পারে। তোমার মনকে ধরে রাখো, ধন তো আসা যাওয়া করবে। এই কারণেই শ্রীকৃষ্ণ আমাদের শেখান সুখ দুঃখকে সমভাবে দেখতে। যখনই কোনো দুঃখ আসে তখন নিজেকে বলুন, এটাও কেটে যাবে। আর যখন সুখ আসে তখন বলুন, এটাও স্থায়ী নয়। তখনই জীবনে স্থিরতা আসবে এবং এটাই আসল শান্তি। এখন নবম অমর অনুপ্রেরণায় আসি, যা সবচেয়ে প্রিয়, সবচেয়ে করুণাময়, আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, অর্থাৎ আমি প্রতিটি প্রাণীর হৃদয়েই বাস করি। এখন একটু ভাবুন, যে মানুষটি আপনাকে ঠকিয়েছে, যার প্রতি আপনার মনে ক্রোধ আছে, তার ভেতরেও শ্রীকৃষ্ণের অংশ আছে। যাকে আপনি ঘৃণা করেন, যাকে আপনি পছন্দ করেন না, সেও সেই পরমাত্মারই অংশ। তাহলে প্রশ্ন হল, আপনি কিভাবে কাউকে ঘৃণা করতে পারেন যখন জানতে পারেন যে শ্রীকৃষ্ণ তারই মধ্যে লুকিয়ে আছেন? এই অনুপ্রেরণা আমাদের ক্ষমা, করুণা এবং সহনশীলতা শেখায়। একবার একজন নারী ভগবানকে বললেন, আমি তোমার খুব বড় ভক্ত, কিন্তু আমার স্বামী খুব রাগী।
ভগবান বললেন, প্রতিবার যখন সে রাগ করে তখন তাকে আমার রূপে দেখো, হয়তো তোমার মন ক্ষমা করতে শিখবে। এবং সত্যিই তাই হয়েছিল। যখন আমরা কারো মধ্যে ভগবানকে দেখতে শুরু করি, তখন ঝগড়া শেষ হয়, অহংকার ভেঙে যায় এবং প্রেম জন্মায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাও বলেছিলেন, আমি কারো প্রতি বিদ্বেষ করি না, না কারো প্রতি বিশেষ প্রেম করি, কিন্তু যারা আমাকে প্রেম দিয়ে ভজন করে আমি তাদেরই, অর্থাৎ তুমিও তেমনই হও। সবাইকে একই চোখে দেখো। এখন ভাবুন, যদি আমরা সবাই প্রতিটি মানুষের মধ্যে শ্রীকৃষ্ণকে দেখতে শুরু করি, তাহলে কি কোনো ঝগড়া থাকবে? কাউকে কি হিংসা হবে? তাই এই নবম অনুপ্রেরণা গ্রহণ করুন। প্রতিটি ব্যক্তিতে ভগবানকে দেখুন, হয়তো তখনই আপনার মন মুক্ত হবে। এখন দশম এবং শেষ অমর অনুপ্রেরণার দিকে এগিয়ে যাই, যাকে গীতার সার বলা হয়। শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ, সমস্ত চিন্তা, সমস্ত বন্ধন থেকে মুক্ত করব। শোক করো না। এই বাক্যটি যেন মায়ের কোল, যেখানে আমরা সবাই ক্লান্ত হয়ে লুটিয়ে পড়তে পারি, ভেঙে পড়তে পারি এবং তবুও নিজেকে সুরক্ষিত মনে করতে পারি। শ্রীকৃষ্ণ এটা তখনই বলেছিলেন যখন অর্জুনের সমস্ত যুক্তি শেষ হয়ে গিয়েছিল, যখন তার মন হেরে গিয়েছিল। শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, এখন তুমি কিছু ভেবো না, শুধু আমাকে আঁকড়ে ধরো, বাকিটা আমি সামলে নেব। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে সেই 10টি অমর অনুপ্রেরণা শিখেছি যা জীবন বদলে দিতে পারে। প্রতিটি অনুপ্রেরণা কোনো সাধারণ শব্দ নয়, বরং একটি দিব্য দৃষ্টি যা আমাদের দুঃখকে ভেঙে আমাদের ভেতর থেকে জাগরিত করে। এখন আমরা সেই অনুপ্রেরণাগুলিকে জীবনে কিভাবে প্রয়োগ করব তা নিয়ে কথা বলব, কারণ গীতা কেবল পড়ার জন্য নয়, বাঁচার জন্য। তাহলে চলুন মন দিয়ে শুনুন, শ্রীকৃষ্ণের মতো, আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর মতো। ধরুন আপনি এই 10টি অনুপ্রেরণা বুঝেছেন, কিন্তু এটা কি যথেষ্ট? বোঝা শুধু প্রথম ধাপ, তা যাপন করাই আসল যাত্রা। যেমন কেউ আপনাকে জল পান করার পদ্ধতি শেখায়, জল হাতে নাও, ঠোঁটে লাগাও, পান করো, কিন্তু বুঝলেই কি আপনার তৃষ্ণা মিটবে? না, তাই না? ঠিক তেমনি যতক্ষণ না আপনি এই অনুপ্রেরণাগুলিকে আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করেন, ততক্ষণ তা শুধু জ্ঞানই থাকবে, অভিজ্ঞতা নয়। এখন প্রশ্ন ওঠে, কিভাবে বাঁচব গীতাকে? তো আসুন আমরা গীতাকে জীবনে প্রয়োগ করার 5টি সহজ উপায় শিখি। প্রথম উপায়, প্রতিদিন সকালে একটি শ্লোক, একটি চিন্তা। প্রতিদিন সকালে যেমন আপনি চা পান করেন, তেমনই একটি শ্লোক পড়ুন। বেশি নয়, শুধু একটি। আর সারাদিন সেই একটি শ্লোকই মনে মনে পুনরাবৃত্তি করুন। ধরুন আপনি এই শ্লোকটি নিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। যখন আপনি অফিসে যাচ্ছেন, মনে মনে এটাই পুনরাবৃত্তি করুন, আমাকে শুধু আমার কাজ করতে হবে, ফলের চিন্তা নেই।
যখন আপনি শিশুকে পড়াচ্ছেন, এটাই পুনরাবৃত্তি করুন, কর্ম করো, ফলের আশা ছেড়ে দাও। যখন আপনি কোনো সম্পর্ক পালন করছেন, এটাই ভাবুন, আমি আমার প্রেম দেব, সামনের জন কেমন প্রতিক্রিয়া দেবে তা নিয়ে চিন্তা করব না। আপনি দেখতে পাবেন একই শ্লোক দিনের প্রতিটি কাজে রং ভরিয়ে দেবে। দ্বিতীয় উপায়, প্রতিটি সংগ্রামে জিজ্ঞেস করুন, শ্রীকৃষ্ণ কি করতেন? যখন মন বিচলিত হয়, যখন রাগ আসে, যখন হতাশা ঘিরে ধরে, তখন শুধু এক মুহূর্ত থামুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, যদি আমার জায়গায় শ্রীকৃষ্ণ থাকতেন তাহলে কি করতেন? আপনি উত্তর পাবেন, কখনো নীরব থাকতেন, কখনো প্রেম দিয়ে বলতেন, কখনো যুদ্ধও করতেন, কিন্তু প্রতিবার ধর্ম এবং করুণার সাথে। শ্রীকৃষ্ণ কোনো এক রূপ ছিলেন না। তিনি কখনো রণছোড় হয়েছিলেন, কখনো অর্জুনের সারথি। তিনি কখনো হাসতেন, কখনো ক্রুদ্ধও হতেন, কিন্তু প্রতিবার তিনি সেটাই করতেন যা সময়ের অনুকূল ধর্ম ছিল। তাই যখনই বিভ্রান্তি আসে, শ্রীকৃষ্ণ কি করতেন, শুধু এতটুকু জিজ্ঞেস করুন। তৃতীয় উপায়, প্রতি রাতে আত্মপর্যালোচনা। রাতে ঘুমানোর আগে নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি আজ গীতার একটিও সূত্র প্রয়োগ করেছি? হতে পারে আপনি আজ কাউকে ক্ষমা করেছেন, তাহলে আপনি সমোত্তম এর অনুশীলন করেছেন। অথবা আপনি কোনো সিদ্ধান্তে অন্যদের ভালোর কথা ভেবেছেন, তাহলে আপনি স্বধর্ম পালন করেছেন। অথবা আপনি কোনো অপশব্দের জবাব শান্তিতে দিয়েছেন, তাহলে আপনি মনকে বন্ধু বানিয়েছেন। প্রতি রাতে এই আত্মপর্যালোচনা আপনাকে ধীরে ধীরে জ্ঞান থেকে অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। চতুর্থ উপায়, শ্রীকৃষ্ণের সাথে বন্ধুত্ব করুন, দূরত্ব নয়। অনেক লোক শ্রীকৃষ্ণকে শুধু মন্দিরে বিশ্বাস করে, সেখানে ঘণ্টা বাজিয়ে চলে আসে। কিন্তু শ্রীকৃষ্ণ মন্দিরে নন, আপনার ভেতরে আছেন। তাকে আপনার সখা মনে করুন, ঠিক যেমন অর্জুন মনে করতেন। প্রতিদিন তার সাথে কথা বলুন, কৃষ্ণ, আজ দিনটি ভালো গেল। কৃষ্ণ, আজ মন বিভ্রান্ত হয়েছে, সামলে নিও। কৃষ্ণ, তোমার সাথে কথা বলতে ভালো লাগে। শুরুতে মনে হবে আপনি নিজের সাথে কথা বলছেন, কিন্তু ধীরে ধীরে আপনি অনুভব করবেন আপনি বলছেন না, কোনো উত্তরও আসছে। এবং সেটাই হবে সেই কথোপকথন যা গীতার মূল ভগবান এবং আত্মার জীবন্ত কথোপকথন। পঞ্চম উপায়, অন্যদেরও অনুপ্রেরণা দিন। যে অমৃত আপনি পান করেছেন তা অন্যদের কাছে পৌঁছে দিন। আপনার সন্তানদের, আপনার বন্ধুদের, কোনো অভাবীকে এই 10টি অনুপ্রেরণার মধ্যে একটি অনুপ্রেরণাও ভাগ করে দিন। যদি কেউ দুঃখী হয়, তাকে বলুন, তুমি শুধু কর্ম করো, ফলের চিন্তা করো না। যদি কেউ নিজেকে হারিয়ে ফেলে, তাকে বলুন, তুমিই তোমার মিত্র, তুমিই শত্রু। যদি কেউ সম্পর্কের জালে জড়িয়ে পড়ে, তাকে বলুন, প্রতিটি প্রাণীতে শ্রীকৃষ্ণের বাস আছে, ক্ষমা করে দাও। আপনি দেখতে পাবেন, গীতার জ্ঞান যেমন আপনি বিতরণ করবেন, তেমনই তা আপনার ভেতরে আরও গভীরভাবে গেঁথে যাবে।
এখন একটু থামুন। এই 5টি উপায়কে জীবনে প্রয়োগ করার কল্পনা করুন। সকালে একটি শ্লোক, সারাদিন মনন। দুপুরে কোনো সমস্যা হলে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করা। রাতে আত্মপর্যালোচনা, প্রতিদিন তার সাথে কথোপকথন এবং কখনো কখনো এই অমৃত অন্যদেরও বিতরণ করা। এটা কি জীবনকে বদলে দেবে না? আপনার চালচলন, আপনার চিন্তা, আপনার দৃষ্টি সবকিছু কি শ্রীকৃষ্ণময় হয়ে উঠবে না? এটাই হল গীতাকে বাঁচা। এবং মনে রাখবেন, গীতা শুধু যুদ্ধের ময়দানের জন্য নয়, এটি প্রতিটি সেই স্থানের জন্য যেখানে আপনার ভেতরে একজন অর্জুন সাহস হারায় এবং একজন শ্রীকৃষ্ণ আপনাকে সামলাতে আসেন। তাই আজ থেকে গীতাকে শুধু একটি বইয়ের মতো রাখবেন না, তাকে হৃদয়ের গভীরে নামান। সে আপনার পথপ্রদর্শক হবে, আপনার রক্ষক হবে। এখন আমরা চূড়ান্ত অংশে পৌঁছেছি, সেই স্তরে যেখানে এখন পর্যন্ত সমস্ত অনুপ্রেরণা, সমস্ত অনুভূতি এবং শ্রীকৃষ্ণের সমস্ত বাণী এক জায়গায় এসে থেমেছে আমাদের ভেতরে। আপনি এখানে এসেছেন, এর অর্থ হল আপনার মনে কেবল প্রশ্ন নেই, এখন সেখানে উত্তরও অনুরণিত হতে শুরু করেছে। এই শেষ অংশে আমরা সেই 10টি অমর অনুপ্রেরণাকে কিভাবে স্থায়ী করা যায় তা নিয়ে কথা বলবো, যাতে জীবনের প্রতিটি ধাপে শ্রীকৃষ্ণ আমাদের সাথে থাকেন। এবং এখান থেকেই সবচেয়ে গভীর কথা শুরু হয়। অনেকে বলেন, আমি গীতা পড়েছি, বুঝেছিও, কিন্তু তবুও জীবন বদলায়নি। শ্রীকৃষ্ণ এর উত্তর আগেই দিয়েছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং। যার শ্রদ্ধা আছে সেই জ্ঞানকে তার জীবনে প্রয়োগ করতে পারে। এখানে শ্রদ্ধার অর্থ কেবল ধর্মীয় বিশ্বাস নয়। শ্রদ্ধার অর্থ হল যখন মন টলে যায় তবুও গীতার কথায় অটল থাকা, যখন পথ দেখা না যায় তবুও শ্রীকৃষ্ণের সিদ্ধান্তে ভরসা রাখা। এই শ্রদ্ধাই সেই ভিত্তি যার উপর গীতার প্রাসাদ দাঁড়িয়ে আছে। এখন চলুন সেই 5টি জীবন পরিবর্তনকারী সূত্র নিয়ে কথা বলি, যা এই 10টি অনুপ্রেরণাকে স্থায়ী করবে। প্রথম সূত্র, যা ঘটছে তা ঘটতেই হতো। আপনি গীতা থেকে শিখেছেন, মা ফলেষু কদাচন, ফলের চিন্তা করো না। কিন্তু যখন মন দুঃখী হয়, যখন আমাদের ক্ষতি হয়, তখন এই অনুপ্রেরণায় অটল থাকা কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, যা কিছু তোমার সাথে ঘটছে তা কাকতালীয় নয়, সংস্কার এবং সময়ের ফল। যদি আজ বৃষ্টি হয় তাহলে এরপর রোদও আসবে। যদি আজ মন ভারী থাকে তাহলে কাল তা হালকাও হবে, কারণ পরিবর্তনই জীবন। তাই প্রতিটি দুঃখে বলুন, শ্রীকৃষ্ণ, যা হচ্ছে তা আমার কাছে গ্রহণীয়, কারণ তোমার পরিকল্পনা আমার চেয়ে বড়। দ্বিতীয় সূত্র, নিজেকে শক্তিশালী করো, অন্যদের নিয়ন্ত্রণ নয়। শ্রীকৃষ্ণ বলেন, উদ্ধরে দাত্মনাত্মনং নাবসাদয়ে দাত্মনম। তুমি নিজের উদ্ধার করতে পারো, পৃথিবী বদলানোর চেষ্টা করো না। নিজেকে এত শক্তিশালী করো যে পৃথিবী তোমার কিছুই খারাপ করতে পারবে না। আপনার কাছে আপনার চিন্তা বদলানোর, আপনার দৃষ্টি বদলানোর, আপনার কর্ম বেছে নেওয়ার শক্তি আছে। এটাই গীতার আত্মা। নিজের উপর মনোযোগ দিন, নিজের উপর কাজ করুন। তৃতীয় সূত্র, সংগ্রাম থেকে পালানো নয়, হেসে মোকাবেলা করা। অর্জুন যুদ্ধ থেকে পালাতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি যুদ্ধ করব না।
শ্রীকৃষ্ণ কি করলেন? তিনি যুদ্ধকে সহজ করেননি, তিনি অর্জুনকে শক্তিশালী করেছিলেন। কেন? কারণ যদি যুদ্ধ এড়ানো হতো তাহলে অর্জুনের অন্তরাত্মা হেরে যেত, কিন্তু যুদ্ধকে স্বীকার করে অর্জুন নায়ক হয়ে উঠলেন। আজও যখন আপনার জীবনে সংগ্রাম আসে, শ্রীকৃষ্ণ আপনাকে দুর্বল বলেন না। তিনি আপনাকে মনে করিয়ে দেন, তুমি যোদ্ধা। তাই প্রতিবার যখন কোনো অসুবিধা আসে তখন নিজেকে বলুন, আমি যোদ্ধা, আমি অর্জুন, আর শ্রীকৃষ্ণ আমার সারথি। চতুর্থ সূত্র, যা পেয়েছি তার সম্মান করো, আর যা পাওনি তার বোঝা তৈরি করো না। আজ প্রতিটি মানুষ কোনো না কোনো কিছু নিয়ে দুঃখী। আমার কাছে টাকা নেই, সম্মান নেই, সময় নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তত সুখম সত্যযম, যত আত্মবুদ্ধি প্রসাদযম। প্রকৃত সুখ ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। যা পেয়েছ তাতে আনন্দ খোঁজ, যা পাওনি তা পাওয়ার আকাঙ্ক্ষা রাখো, কিন্তু তার অভাবে দুঃখী হয় না। শ্রীকৃষ্ণ গরু চড়াতেন, কিন্তু ভেতর থেকে তিনি রাজাদের চেয়েও বেশি ধনী ছিলেন। কেন? কারণ তিনি ভেতরের ধন খুঁজে পেয়েছিলেন, আর এই ধন প্রতিটি মানুষের কাছেই আছে, শান্ত মন, সন্তোষ এবং শ্রীকৃষ্ণের সঙ্গ। পঞ্চম সূত্র, মৃত্যুর ভয় নয়, অমর আত্মার বোধ। গীতার সবচেয়ে গভীর কথা এটাই, ন জায়তে মৃতে বাক্তাত্মা, আত্মা জন্ম নেয় না, মরেও না। তুমি এই শরীর নও, তুমি সেই শক্তি, সেই চেতনা যা কেবল অনুভব করে। তাহলে মৃত্যুর ভয় কিসের? প্রিয়জনকে হারানোর শোক কিসের? যে চলে গেছে সে কেবল শরীর ছিল, তার আত্মা এখনও শ্রীকৃষ্ণের চরণে আছে, আর সে প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার কাছেই আছে। এই কথা বুঝতে পারলে প্রতিটি দুঃখ, প্রতিটি ভয় উধাও হয়ে যায়। গীতাকে জীবনের আয়না বানাও। এবার একটি শেষ কথা, গীতাকে নিজের জীবনের আয়না বানিয়ে নাও। যখনই মন অস্থির হবে, গীতা খুলে পড়ো। যখনই আবেগে ভেসে যাবে, গীতা পড়ো। যখনই পরাজয় মনে হবে, শ্রীকৃষ্ণকে স্মরণ করো। কারণ এই 10টি অমর প্রেরণা কোনো পৌরাণিক গ্রন্থের কথা নয়, এগুলি তোমার জীবনের গল্প। এগুলি প্রতিটি মানুষের মনে ওঠা প্রশ্নের উত্তর। আপনার অভিজ্ঞতা ভাগ করে নিন। আর এখন যখন আপনি এই 5টি খণ্ড সম্পূর্ণ পড়ে ফেলেছেন, আমি আপনাকে একটি অনুরোধ করব, এই কথাগুলি বন্ধ করে রেখো না, এই অভিজ্ঞতাগুলি ভাগ করে নাও। কাউকে গীতার একটি বার্তা দাও, তুমি তার জীবন বদলে দেবে। আর যদি কখনো মন আবার দ্বিধাগ্রস্ত হয়, এই ধারাবাহিকতাটি আবার শোনো, কারণ শ্রীকৃষ্ণের বাণী প্রতিবার নতুন শক্তি, নতুন দৃষ্টি, নতুন প্রেরণা নিয়ে আসে। জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে কোনো নতুন বিষয়ে, যখন মন ডাকবে, শ্রীকৃষ্ণের বাণী আবার শোনাব। যদি এই বিশেষ আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে এই বাণী আরও মানুষের কাছে পৌঁছায়। রাধে রাধে।